Hello everyone, welcome back to my channel Little Hope. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সহজ পদ্ধতিতে চাউমিনের রেসিপি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেভাবেই Chowmein বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তার জন্য তো সবজি লাগবে, আমি সবজি দেবো, Chicken দেবো এবং ডিমও দেবো। তো তার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো ঝটপট করে কেটে নিই। কাটার পর তোমাদের দেখাচ্ছি কি কি সবজি কেটেছি। তো দেখো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, একটু রসুন নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা নিয়েছি, একটু শসা নিয়েছি। তারপর ওদিকে চিকেনটা ছোট্ট ছোট্ট করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে। তারপরে এখন দুটো ডিম ফাটিয়ে নিলাম। আর ওদিকে থালার মধ্যে দেখতে পাচ্ছ কয়েকটা সবজি নিয়েছি, ওলকপি আর বাঁধাকপি, গাজর নিয়েছি, আলু নিয়েছি। আমার বাড়িতে বিনসটা ছিল না, বিনস বা বরবটি ছিল না, সেই জন্য দিতে পারলাম না। তোমরা অবশ্যই দিও, দেখতেও কিন্তু কালারফুল লাগবে। আর ক্যাপসিকাম যদি থাকে অবশ্যই দিও, টেস্টটা আরও বদলে যাবে। তো আজকে আমাদের বাড়িতে ছিল না, সেই জন্য দিতে পারলাম না। তোমরা অবশ্যই দিও, আমি জানি তোমরাও এভাবেই বানাও, তবু আমি আমার মতোটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। তো জলের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই দিও, সেদ্ধ যখন তোমরা একটু গরম জলে সেদ্ধ করবে বা গরম জলে চুবিয়ে রাখবে। তো আমার হাতে একটু টাইমটা কম, সেই জন্য একটু গরম জলটা বসিয়ে দিয়েছি। তো জলে একটু জাস্ট সর্ষের তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো দিয়ে এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর এই চাউমিনটা না একটু দেখতে পাচ্ছ একটু মোটার ছিল, তো চাউমিনগুলো মোটা হলে পাতলা চাউমিনটা বেশি খেতে ভালো লাগে। আর এই মোটা চাউমিনগুলো একটু ভাপিয়ে নিলেই ভালো হয়, ভাপিয়ে জলটা ফেলে দিলে না বেশি ভালো হয়, নাহলে গরম জলে কিছুক্ষণ ভিজিয়েও রাখ। তো আবার কড়াটা ধুয়ে নিলাম। কড়াইটা অবশ্যই ধুয়ে নিও, নাহলে চাউমিনটা চিটিয়ে যাবে, কড়ার মধ্যে ছেড়ে আসবে না। তো এখন ধুয়ে নেওয়ার পর আর চাউমিনটা না জল থেকে ছেঁকে নিলাম। ঠান্ডা জল দিয়ে অবশ্যই ধুয়ে নিও চাউমিনটা, তাহলে দেখবে একদম ঝরঝরে Chowmein হবে। ঝরঝরে Chowmein হওয়ার জন্য কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, আর না হলে চাউমিনটা ঘাটা ঘাটা হয়ে যাবে, খেতে টেস্টি লাগবে না ভালো। তো এবার তেল দিয়ে চিকেনটা একটু ভেজে নিলাম। চিকেনটা ভাজা হওয়ার সাথে সাথে আবার কেন চিকেনটা তুলে ডিমটা দেবো, ওর মাঝখানটা ফাঁক করেই একটু ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভেজে নেওয়ার পর চাউমিনটা দিয়ে দিয়েছি। তারপরে চাউমিনটা ভেজে তুলে রেখেছিলাম। তারপরে সমস্ত সবজি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে এইবার ভাজা চাউমিনটা ওর মধ্যে ঢেলে দিলাম। দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হয়েছিল। একদম সহজ পদ্ধতিতে কম টাইমে তোমাদের নেটের কথা ভেবে আমি ছোট্ট একটা Video তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে দেখো একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, আর সাথে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। লবণ তো সবজি ভাজার সময় ব্যবহার করেছি, Chowmein সেদ্ধতে দিয়েছি, আবার Chicken যে ভেজেছি তার মধ্যেও লবণ দেওয়া ছিল। তো এখন একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। দেখলাম একটু স্বাদে লবণটা কম রয়েছে, সেই জন্য একটু বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখো সুন্দর করে চারটে প্লেটে চারজনে মিলে খাবো, রেডি করে নিয়েছি। তোমরাও চাইলে আসতে পারো, কিন্তু তোমাদেরও বানিয়ে খাওয়াবো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জান লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।